নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। বাংলা বছরের শেষ শেষ হচ্ছে চোদ্দোশো একতিরিশ সাল, শুরু হবে চোদ্দোশো বত্রিশ নতুন বছর। তাই আমার আজকের প্রোগ্রাম নববর্ষ উৎসব। আমার প্রিয় বন্ধুদেরকে অগ্রিম নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আমি আমার আজকের প্রতিবেদন পেশ করছি। ক্ষমা করো আজকের মতো পুরাতন বরষের সাথে পুরাতন অপরাধ যত, আরও এক আরম্ভের সূচনায়। নববর্ষের উদার অভ্যুদয়। যে কোনো দেশই নতুন বছরকে নতুনভাবে পাবার আশায় মানুষ বুক বাঁধে। নববর্ষকে আহ্বানের জন্য মর্তে আয়োজনের শেষ নেই। এই আয়োজনের আনন্দ ব্যক্তিজীবন ছাড়িয়ে যখন বৃহত্তর সমাজে ছড়িয়ে পড়ে, তখন তা উৎসবের চেহারা নেয়। অর্থাৎ নিজের আনন্দ যখন বহুর আনন্দে মিলিত হয়, সার্বজনীনতা পায়, তাই উৎসব। এই উৎসবকে রবীন্দ্রনাথ ঠাকুর ব্যাখ্যায়িত করেছেন, আমার আনন্দ সকলের আনন্দ হোক, আমার শুভ সকলের শুভ হোক, আমি যাহা পাই পাঁচজনের সহিত মিলিত হইয়া উপভোগ করি, এই কল্যাণ ইচ্ছাই উৎসবের প্রাণ। উৎসব মানুষের কাছে নিত্য নৈমিত্তিক ব্যাপার। পারিবারিক, সামাজিক, ধর্মীয়, জাতীয়, রাষ্ট্রীয় যে কোনো বিশেষ ঘটনাকে কেন্দ্র করে উৎসব নিত্যই লেগে আছে। পারিবারিক উৎসব বলতে গৃহপ্রবেশ, জন্মদিন ইত্যাদি। সামাজিক উৎসব বিয়ে, অন্নপ্রাশন ইত্যাদি। স্বাধীনতা দিবস পালন রাষ্ট্রীয় উৎসবের মধ্যে পড়ে। আবার বাঙালিদের দুর্গাপূজা, রথযাত্রা ইত্যাদি ধর্মীয় উৎসবের মধ্যেই পড়ে। উৎসবের সঙ্গে সমাজের সংযোগ সবচেয়ে বেশি। নববর্ষ সেই অর্থে জাতীয় উৎসবের মধ্যেই পড়ে।
বছরের মাপকাঠি মানুষের সৃষ্টি। বছরের মাপকাঠিতে আমরা মানুষের আয়ুর ও পরিমাপ করি। এই নতুন বছরের শুরুতে অতীত ও পুরাতনের সন্ধিক্ষণে দাঁড়িয়ে আমরা নতুন কিছু করার জন্য প্রয়াসী হই। প্রাচীনকালে ভারতে অগ্রহায়ণকে বছরের প্রথম মাস হিসাবে গণনা করা হতো, কিন্তু কালক্রমে এই দেশের দরিদ্র ঋণ জর্জর কৃষক সমাজ ধার দেনা মেটাতে বৈশাখ মাস এসে পড়ত। এই সময় বিশাখা নামের নক্ষত্রে সূর্যের অবস্থিতি, তাই এ মাসের নাম বৈশাখ মাস। কৃষকের বা কৃষকদের ঋণ শোধের চালচলন দেখে মহাজনেরা এই মাসকে ধরে বর্ষ আরম্ভ বা ধরে নিয়েছেন বর্ষ আরম্ভ। তাই বাঙালিরা পয়লা বৈশাখের দিন নব বছরের উৎসব উদযাপন করি। ওই দিন আমরা ভুলে যাই অতীতের ব্যর্থতার গ্লানি, অন্তর থেকে মুছে ফেলার চেষ্টা করি দুঃখ বেদনার ক্ষতচিহ্নগুলি। নববর্ষ নিয়ে আসে উদার মুক্তির স্বাদ, আর এই মুক্তিকেই মানুষের এই মুক্তিতেই মানুষের সত্যিকারের আনন্দ। এই নববর্ষ আনন্দের উৎসব, নবচেতনার উৎসব। নববর্ষ নানা বিচিত্র অনুষ্ঠানের মধ্য দিয়ে পালন করে বাঙালিরা। নববর্ষের আগের দিন অর্থাৎ চৈত্র মাসের শেষ দিনটিতে গাজন ও শিবের পূজা হয়। পয়লা বৈশাখ সবচেয়ে বেশি চোখে পড়ে ব্যবসায়ীদের মধ্যে হালখাতা উৎসবের মাধ্যমে। দোকানিরা দোকান পরিষ্কার পরিচ্ছন্ন করে সেখানে লক্ষ্মী ও গণেশের পূজা করেন এবং সেই বছরের নতুন খাতা কেনেন। এই পুণ্যদিনে গৃহস্থরাও নানা রকম অনুষ্ঠান পালন করেন।
প্রাচীনকালে গ্রামে এই উৎসবের অর্থ ছিল খানিকটা ধর্মীয় পূজার্চনা, কিন্তু বর্তমানে সেই পূজার্চনার চল কমে গেছে। বর্তমানে পয়লা বৈশাখ বলতেই বোঝায় নতুন জামা কাপড় পরে দোকানে দোকানে হালখাতা করতে যাওয়া। তবে পরিবর্তনই জীবনের ধর্ম। অনুষ্ঠানের সঙ্গে আন্তরিকতার সংযোগ ঘটিয়ে উৎসবকে সার্থক করে তুলতে হবে। পয়লা বৈশাখ জীবনের পথে নতুন উদ্যমে নতুন আশা নিয়ে যাত্রা শুরু করার। বন্ধুগণ, নববর্ষ উৎসব বা পয়লা বৈশাখ উৎসব উপলক্ষে এই আমার ক্ষুদ্র প্রতিবেদন। আগামী বাংলা চোদ্দোশো বত্রিশ সাল আমার সকল বন্ধুদের খুব ভালো কাটুক, সুখে স্বাচ্ছন্দ্যে কাটুক, আনন্দের বার্তা নিয়ে আসুক নতুন বছর। আমরা সবাই ভুলে যাব পুরাতনের গ্লানি, নববর্ষকে আহ্বান জানাবো, বরণ করে নেব আনন্দ উৎসবের মাধ্যমে। সিদ্ধিদাতা গণেশ এবং মা লক্ষ্মীর কাছে আশীর্বাদ চেয়ে নেব, আমাদের সন্তানেরা যেন থাকে দুধে ভাতে। নমস্কার বন্ধুগণ, শেষ হলো আমার আজকেরকার প্রতিবেদন নববর্ষ উৎসব। আমার আজকের এই প্রতিবেদন যদি আমার বন্ধুদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে।
আবার নতুন ভিডিও নিয়ে, নতুন প্রোগ্রাম নিয়ে আমার বন্ধুদের কাছে ফিরে আসব। খুব ভালো থেকো বন্ধুরা, আমার পাশে থেকো, আমার চ্যানেলকে তোমাদের পাশে রেখো। শুভ নববর্ষ, শুভ নববর্ষ, শুভ নববর্ষ। আমার বন্ধুদের জন্য রইল শুভ নববর্ষ চোদ্দোশো বত্রিশের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, আন্তরিক অভিনন্দন।